হ্যালো বন্ধুরা, হ্যাপি হোলি। আপনাদের সবাই হোলি কেমন কাটছে? আমার কিন্তু ভালো কেটেছে। তা আজকে হোলি স্পেশালিস্ট বানিয়েছি ঘরে চিকেন কষা আর বাসন্তী পোলাও। আপনাদের কাছে বাসন্তী পোলাওয়ের রেসিপি নিয়ে এসেছি, চলুন দেখে নেবেন আজকে আমি বাসন্তী পোলাও কীভাবে বানিয়েছি, খুব সহজেই এবং খুব টেস্টি এক রেসিপি। চলুন দেখে নেবেন। আর হ্যাঁ, পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন প্রতিটা স্টেপ। আমি এখানে পাঁচশোর মতো আতপ চাল নিয়েছি। আমি গোবিন্দভোগ চাল নিইনি, আতপ চাল নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে শুকনো শুকনো করে নিতে হবে। তার জন্য আমি একটা তোয়াল নিয়েছি, তোয়ালটার উপরে চালটাকে বিছিয়ে দিচ্ছি যাতে চালের জলটা পুরো শুকিয়ে যায়। কোনো অনুষ্ঠান আসার আগে আস্তে আস্তে এটাই ভালো লাগে। হোলি আসবে হোলি আসবে বলে কত জোগাড়, এই পাঁপড় বানানো, এই গুজিয়া বানানো, কত কিছু তৈরি করা। ব্যাস হোলি আসলো আর চলে গেল। অন্যদিকে আমি মাংস বসিয়ে দিয়েছি, মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। আজকে আপনাদের কাছে মাংস রেসিপি নিয়ে আসবো না, শুধু বাসন্তী পোলাও রেসিপিটা দেখাবো। দেখুন আমি দেখাচ্ছি, ব্যাস মাংসটা হচ্ছে। দেখুন আমার মাংস কষানো প্রায় রেডি হয়ে গেছে। অন্যদিকে আমার চালটা দেখুন ঝরঝরে হয়ে গেছে। আমি আজকে হলুদটা কিন্তু সরাসরি চালে মিশাবো না, আমি একটু অন্য পদ্ধতিতে মিশাবো। আজকে আমি একটা বা চামচ নিয়ে নিয়েছি, চামচের দু টেবিল চামচের মতো ঘি নিয়ে নিয়েছি। ঘিটাকে গরম করে নিলাম, এরপরে হলুদ দিয়ে ঘিটার সঙ্গে পুরো গুলে নেব। তাতে কি চালের কালারটা খুব সুন্দর আসে। এটা আপনারা কিন্তু একটা নতুন পদ্ধতি, আপনারা এই পদ্ধতিতে করতে পারেন, দেখবেন কালারটা খুব ভালো আসে চালের। এবার দেখুন আমি চালে প্রথমে নিয়ে নিচ্ছি আদা বাটা, বাটা নয় আদা কুচানোটা, আদা কুচানো মিশিয়ে দিচ্ছি। আর দেবো গরম মশলা, এখানে আমি সানরাইজ গরম মশলা ব্যবহার করেছি। আর দেবো স্বাদ মতো নুন, আর দেবো এইটা ভালো করে একটু মেখে নেবো। আর দেবো চিনি, চিনির ভাগটা একটু বেশি দেবেন কারণ পোলাও একটু মিষ্টি হয়, তাই চিনির ভাগটা আপনারা একটু বেশি করে দেবেন। আর দেবো যে হলুদটা আমি গুলে রেখেছিলাম ঘিয়ের সঙ্গে, সেইটা দিয়ে ভালো করে আমি চালটাকে মেখে নেব। চালটা একটু ভালো করে কিন্তু মাখতে হবে যাতে হলুদটা পুরো মিশে যায়। মাখা রেডি হয়ে গেছে। এরপরে আমি কুড়ি মিনিটের মধ্যে এটা রেস্টে রেখে দেবো। আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, আমি আজকে হাঁড়িতেই পোলাও বানাবো। আপনারা ডেক্সি ব্যবহার করতে পারেন বা অন্য কিছু ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আজকে হাঁড়ি নিয়েছি। হাঁড়িতে আমি ঘি দিয়ে দিলাম দু টেবিল চামচ। ঘিয়েরই এখানে বেশি কাজ, আজকে আর তেলের কাজ নেই, ঘি দিয়েই পোলাওটা ভালো হয় খেতে। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি আর লবঙ্গ। এটাকে ভালো করে একটু লাল করে ভেজে নেব। তারপরে দেবো তেজপাতা, তারপরে দেবো শুকনো লঙ্কা। আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি। দেখুন আমি সবগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। এবার নেওয়ার পরে এর মধ্যে দেবো কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ কিন্তু মাছ দিতেই হবে, নাহলে কিন্তু টেস্ট ভালো আসবে না। এগুলো দেওয়ার পরে যে আমার চালটা তিরিশ মিনিটের মতো রেস্ট হয়ে গেছে, তিরিশ মিনিট নয় কুড়ি মিনিটের মতো আমি রেস্ট দিয়েছিলাম। ওটা দেওয়ার পরে আমি এটা দিয়ে এবারে সবগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। বন্ধুরা আজকে পোলাওয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর করে শেয়ার করে দেবেন।
দেখুন, আমি এখানে পাঁচশো মানে চাল নিয়েছি, পাঁচশো চাল আমার এখানে দু একটা বাটি আছে, সে বাটির দু বাটি হয়েছে। দু বাটি চাল মানে আমাকে এখানে চার বাটি জল দিতে হবে। এই পরিমাণে যদি আপনারা পোলাও বানান তাহলে কিন্তু আপনাদের পোলাও খুব ঝরঝরে হবে এবং খেতেও ভালো হবে। দেখুন, আমি এখানে জলটা নিয়ে নিচ্ছি। এবার দেখুন, আমি ঢাকনা খুলে দেখব পোলাওটা কেমন হয়েছে। হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে। এবার গ্যাসটা নিভিয়ে দেবো আর ঢাকনাটা লাগিয়ে দেবো। ঢাকনা খুলে দেখি, এবার নামানোর পালা। দেখুন কত সুন্দর এসছে, হলুদও বেশি হয়নি, কালারটা ঠিক এসছে, আর এদিকে মাংস কষাটাও ঠিক আছে। এবার খাওয়ার পালা।